হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা পৃথিবীর পনেরোটি বৃহত্তর জিনিসের উপর গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর জেনে নেব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলিকে দেখে নিতে পারো। দেখো, প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? অপশান ক আটলান্টিক মহাসাগর, অপশান খ প্রশান্ত মহাসাগর, অপশান গ ভারত মহাসাগর, অপশান ঘ দক্ষিণ মহাসাগর। এখানে সঠিক উত্তর অপশান খ প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? অপশান ক আফ্রিকা, অপশান খ ইউরোপ, অপশান গ এশিয়া, অপশান ঘ উত্তর আমেরিকা। এখানে সঠিক উত্তর অপশান গ এশিয়া। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? অপশান ক ডাল লেক, অপশান খ উলার হ্রদ, অপশান গ বৈকাল হ্রদ, অপশান ঘ কাস্পিয়ান সাগর। এখানে সঠিক উত্তর অপশান ঘ কাস্পিয়ান সাগর। পরের প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে পৃথিবীর বৃহত্তম শহর? অপশান ক ভারতের দিল্লি, অপশান খ চীনের সাংহাই, অপশান গ জাপানের টোকিও, অপশান ঘ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। এখানে সঠিক উত্তর হবে অপশান গ জাপানের টোকিও। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় অরণ্যের নাম কি? অপশান ক সুন্দরবন, অপশান খ অ্যামাজন রেইন ফরেস্ট, অপশান গ তৈগা, অপশান ঘ কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ তৈগা। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপ? অপশান ক সুমাত্রা, অপশান খ গ্রিনল্যান্ড, অপশান গ মাদাগাস্কার, অপশান ঘ শ্রীলঙ্কা। এখানে সঠিক উত্তর অপশান খ গ্রিনল্যান্ড। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা? অপশান ক আমাজন নদীর অববাহিকা, অপশান খ মিসিসিপি অববাহিকা, অপশান গ কঙ্গো অববাহিকা, অপশান ঘ গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা অববাহিকা। এখানে সঠিক উত্তর অপশান ক আমাজন নদীর অববাহিকা। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম গিরিখাত? অপশান ক গান্ডিকোটা গিরিখাত, অপশান খ গ্র্যান্ড ক্যানিয়ন, অপশান গ ইয়োসেমাইট উপত্যকা, অপশান ঘ কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান খ গ্র্যান্ড ক্যানিয়ন। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মালভূমি কোনটি? অপশান ক পামির মালভূমি বা তিব্বত মালভূমি, অপশান খ ছোটনাগপুর মালভূমি, অপশান গ দাক্ষিণাত্য মালভূমি, অপশান ঘ কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান ক পামির মালভূমি বা তিব্বতের মালভূমি।
পরের প্রশ্ন, আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ? অপশান ক চীন, অপশান খ ভারত, অপশান গ রাশিয়া, অপশান ঘ জাপান। এখানে সঠিক উত্তর অপশান গ রাশিয়া। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? অপশান ক আমাজন, অপশান খ নীলনদ, অপশান গ ব্রহ্মপুত্র, অপশান ঘ দানিউব নদী। এখানে সঠিক উত্তর অপশান খ নীলনদ। পরের প্রশ্ন, পৃথিবীর দ্রুততম স্থলচর প্রাণী কোনটি? অপশান ক বাদামি খরগোশ, অপশান খ চিতাবাঘ, অপশান গ গোল্ডেন ঈগল, অপশান ঘ কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান খ চিতাবাঘ। পরের প্রশ্ন, জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম দেশ? অপশান ক চীন, অপশান খ ভারত, অপশান গ রাশিয়া, অপশান ঘ ইংল্যান্ড। এখানে সঠিক উত্তর অপশান খ ভারত। বর্তমানে ভারত পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যার দিক থেকে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? অপশান ক মাউন্ট এভারেস্ট, অপশান খ কাঞ্চনজঙ্ঘা, অপশান গ ধৌলাগিরি, অপশান ঘ কেটু। এখানে সঠিক উত্তর অপশান ক মাউন্ট এভারেস্ট। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম কি? অপশান ক সাহারা, অপশান খ থর, অপশান গ গোবি, অপশান ঘ আরব মরুভূমি। এখানে সঠিক উত্তর অপশান ক সাহারা। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও।